বিশ্বনাথে দুই থানা পুলিশের বিশেষ অভিযান, উদ্ধার হলো মোট পাঁচটি সিএনজি। আপনারা দেখছেন বিশ্বনাথ জানাইয়া গ্রামের শরীফুদ্দিনের বাড়ি থেকে মোট পাঁচটি সিএনজি উদ্ধার করেছে বিশ্বনাথ থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে শরীফুদ্দিনের বাগনা জুয়েল আহমদ, সে একজন অটোরিকশা সিএনজি চালক, তার কাছে বিপুল পরিমাণ সিএনজি গাড়ি রয়েছে। সেগুলো বাড়িতে চুরি করে এনে মেরামত করে বিক্রির উদ্দেশ্যে পুলিশ সেটি জানতে পেরে আজ দুপুরে তার বাড়িতে অভিযান পরিচালনা করে। জুয়েলের বাড়ি বিশ্বনাথ পৌরসভার রাজনগর গ্রামে, তার পিতার নাম জোনাব আলী। কিন্তু সে দীর্ঘদিন ধরে তার মামার বাড়ি জানাইয়া গ্রামে শরীফুদ্দিনের বাড়িতে অবস্থান করছিল। সেখান থেকে পুলিশ, আপনারা দেখছেন, তিনটি চোরাইকৃত সিএনজি সহ মোট পাঁচটি সিএনজি উদ্ধার করা হয়েছে। দুইটা সিএনজি মালিক পাওয়া গেলে সেটি মালিকের কাছে হস্তান্তর করা হবে, পুলিশ এমনটাই জানিয়েছে। আপনারা দেখছেন। আমরা জানতে পেরেছি কানাইঘাট থানা পুলিশ তাদের একটি সিএনজির সন্ধানে তথ্য প্রযুক্তি ব্যবহার করে তারা জানতে পারে বিশ্বনাথ জানাইয়া গ্রামে তাদের অবস্থান রয়েছে। সেটি বিশ্বনাথ থানা পুলিশকে অবহিত করলে পুলিশ দুই থানার পুলিশ একত্রিত হয়ে সেখানে অভিযান পরিচালনা করে। আপনারা দেখছেন।